প্রশ্নই করছেন যে বিয়ে করছেন কতদিন থাকবেন। আসলে আমি বিয়ে করছি সারা জীবন সংসার করার জন্য।
তোর বাবারা চারটা হাঙ্গা করে, সাথে গোপনে যে কতগুলা করে।
ওয়ালাইকুম আসসালাম। দুপুরে খাওয়া দাওয়া করেছো?
হুম।
কি পড়ালো স্যার?
আলম হাসান সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত মুখ। আলম হাসানের বিশেষ পরিচয় হলো তিনি একাধিক বিয়ে করা পছন্দ করেন। দ্বিতীয় স্ত্রী শর্মিলাকে তালাক দেওয়ার পর আবারও বিয়ে করেন আলম হাসান। তবে এটি তৃতীয় বিয়ে নয়। আলম হাসানের প্রথম স্ত্রী মানে মিহালের মা আবারও ফিরে আসে আলম হাসানের সংসারে। তিনি পেশায় একজন পুলিশ ছিল, তবে বর্তমানে তার চাকরি নেই।
এবং ওর সাথে আমার যে বিয়ে হয়েছে ও এখন পর্যন্ত কিন্তু কি বলে, আমি কারোর সাথে যে কথা বলবো যে আমার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করেছি, আমার জন্য দোয়া করবেন, কিংবা কেউ ফোন দেন না, এই সুযোগটাও আমি পাই নাই।
তোর বাবারা চারটা হাঙ্গা করে, সাথে গোপনে যে কতগুলা করে ওইগুলার খোঁজ খবর রাখ। আমার নিয়ে খালি একটা খোঁচা দিবি তো চোদ্দ গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে এলাম একবারে, যাইত মেরা দিব, জানে মেরালাম একবারে।
মিহালের মা মিহালকে ছোট রেখে আলম হাসানের সংসার থেকে চলে যায়। এরপর সেও একটি বিয়ে করে, সেখানেও সন্তান হয়। মিহালের মা সেই সন্তান নিয়েই আলম হাসানের কাছে আবারও চলে আসে। আলম হাসানও সবাইকে মেনে নিয়ে ইসলামী নিয়ম অনুযায়ী আবারও বিয়ে করেন। আর এমন ঘটনাগুলো লাইভে এসে প্রকাশ করে আলম হাসানের প্রাক্তন বউ শর্মিলা।
ডিভোর্স হইলেই যে আপনি সুখী তা না, ডিভোর্সে কখনো যাবেন না। আমি কারোর সাথে কথাই বলতে পারি না, মানে কথা বলবো কি, আমার ভিতর থেকে না আসে না যে আমি কারোর সাথে মিশবো, কথা বলবো, ভিতর থেকে আসে না। আর আমি কারোর সাথে মিশতেও পারি না।
শর্মিলা বলে, আমি আগেই বুঝতে পেরেছি এমন কিছু ঘটবে, যার কারণেই আলম আমাকে কখনো সহ্য করতে পারত না। এদিকে আলম হাসানের প্রথম বউ সকল ভুল ত্রুটি পেছনে ফেলে নতুনভাবে জীবন চালানোর ওয়াদা করেন। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।